আমার 10 মাস আগে কিনা।
10 মাস আগে কেনা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। দর্শক আমরা আজকে মেহেরপুর জেলার মধ্যে চলে এসেছি। আমরা যেখানে আছি এই জায়গাটার নাম মদনা ডাঙ্গা। হ্যাঁ, আমরা মূলত আসলাম সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
সব মিলিয়ে কেমন আছেন, কি খবর?
সব মিলে ভালো আছে আল্লাহর রহমতে।
অবশ্যই অনেক ভালো আছেন। দর্শক আপনাদের যদি একটু দেখাই, সাদ্দাম ভাই কিন্তু অনেক আধুনিক একটা খামার গড়ে তুলেছে আমাদেরকে না জানিয়ে। তো খামারে এসে আমি যেটা দেখতে পাচ্ছি, বেশ অনেক সুন্দর একটা পরিবেশ, আধুনিক পরিবেশ দিয়েছে গরুগুলোর জন্য। আমরা মূলত আসলাম এই হাতের গরুটা দেখতে, তাই তো সাদ্দাম ভাই?
জি ভাই,
সাদ্দাম ভাই আপনার এই গরুটা সম্পর্কে আমাদেরকে বলবেন?
এই গরুটা আমার বাছুর অবস্থায় কিনা।
বাছুর অবস্থায় কেনা?
জি, 7 মাস বয়সে।
আচ্ছা, ঘরের বাচ্চা না?
না না না, এটা আমার কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কত মাস বয়সের?
এর বয়স হলো 17 মাস।
17 মাস। আচ্ছা, 17 মাস এখন বয়স সাদ্দাম ভাইয়ের গরুটার। এটা তো আমরা ফ্ল্যাগ বি পাচ্ছি না?
জি জি।
আচ্ছা, এখনো তো দাঁত হয়নি।
না,
এই গরুগুলো দাঁত হয় কত বছর বয়সে?
বহুত দেরি আছে ভাই, অন্তত 2 বছর ভাটে কি দাঁত হয়।
2 বছর পার হয়ে যে দাঁত হয়।
জি,
আচ্ছা, এখন যদি জানতে চাই এটার হাইট কেমন আছে সাদ্দাম ভাই?
ভাই 56.5-র বেশি আছে ভাই, 57 পিসবি না, 57.5-র বেশি আছে।
56.5-র বেশি, 57 এটা হবে না।
জি না,
আচ্ছা আচ্ছা। আর ওজন যদি জানতে চাই, যদিও বাচ্চা গরু তারপরেও অনেকে ওজন জানতে চায়, তাই জিজ্ঞাসা করছি।
ওজন এখন 7 মণ আছে ভাই, মাংস অবশ্যই।
7 মণ কি হবে? আপনি তো একজন পুরান ব্যবসায়ী বা লালন পালনকারী গরু, আপনি তো মোটামুটি একটা ভালো আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা মিথ্যা কথা বলি ব্যবসা করিনি ভাই।
আর মিথ্যা কথা আপনি বলবেন না ভাই, মিথ্যা কথা বললে লাভটা কি?
না, যখন সরাসরি দেখতে আইবি, কথা কাজে মিল না থাকলে তো ওজন থাকবি না।
ওজন থাকবে না, ঠিক তাই। পার্টির কাছে আপনার দাম থাকবে না। এবার আমরা দামের ব্যাপারে জানতে চাচ্ছি আপনার থেকে।
দাম আমি 3,65,000 চাচ্ছি ভাই, তারপরে দাম দর করার সুযোগ আছে।
চাওয়া দাম 3,65,000।
3,65,000।
আচ্ছা, এটা কতদিন আগে কেনা আপনার?
আমার 10 মাস আগে কেনা।
10 মাস আগে কেনা। আচ্ছা, এই দামের মধ্যে আর সুযোগ নেই?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, সমস্যা নেই।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা, কত টাকা হইলে আপনি বেচতে পারবেন ঠিকঠাক বলেন তো?
আমার তো টার্গেট আছে ভাই 350, তারপরেও পাঁচজনা যখন দাম করবি হয়তো 5,000 কম হবে না বেশি হবে।
3.5 লাখ, তারপরেও কম বেশি।
এই
এই এই এই আচ্ছা আচ্ছা। তাহলে আমরা যেটা জানলাম এটার বয়স এখন 17 মাস।
জি,
17 মাস একটা ফ্লেকভি বাচ্চা। আচ্ছা ভাই, এর মা কি জাতের ছিল জানেন?
ফ্ল্যাগ বিছে।
ফ্লেকভিই ছিল।
জি জি,
তাহলে ফ্লেকভির বীজ ফ্লেকভির পেটে দেওয়া হয়েছিল, তাহলে এটা 100% বলা যায়।
হ্যাঁ, বলা যায় কি, যারা দেখবি তারাও নির্ণয় করবে, আমি বললি তো আর হবে না, তাই না?
আচ্ছা আচ্ছা, জি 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 জি। তাহলে ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলো গরু থাকার দরকার সবগুলোই কিন্তু আমরা পাচ্ছি।
সব কিছুই আছে। আর আপনি তো গরু প্রতিবেদন করেন, আপনিও দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে কানগুলো দেখতে পাচ্ছেন, মাথাটায় অনেক চুল। গরু এখনো কালেকশন করেননি কেন সাদ্দাম ভাই?
গরু এই যে শেড করলাম, ঘর করলাম, এখন আস্তে আস্তে তুলবে এই গরুটা বিক্রি করি, এখন আবার ছোট বাচ্চা নেব।
আপনি ছোট বাচ্চার মধ্যে চলে যেতে চাচ্ছেন তাই না?
আমিও ছোট বাচ্চা কিনি, পালি পেলি বিক্রি করি, বা এর আগে তো ব্যবসা করতাম, এখন আর
পালেন না, পেলে বিক্রি করেন, হাটের ব্যবসা ছেড়ে দিয়েছেন না? এখন কি করছেন, কৃষিকাজ টাজ করছেন নাকি, না অন্য কোনো ব্যবসা বাণিজ্য আছে?
জি না, এখন আপাতত অফ আছে, টাকা পয়সা ঝামেলা এই জন্যে।
আর মূলত গরুটা বিক্রি করাও আপনার টাকা পয়সা একটু সংকটের কারণে না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি, নাই তো এই গরু তো বেচার নিয়ত ছিল না।
নাহলে তো এই গরু আপনি বিক্রি করতেন না, আপনি যেমন আসলে খামারি হিসাবে আমি জানি। তো দর্শক আপনারা যারা নিতে চাচ্ছেন, গরুটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি ফুল আমরা যা দেখতে পাচ্ছি। ফ্লেকভি মা ছিল, আবার বীজও ফ্লেকভি ছিল, সব মিলিয়ে এটা 100% ফ্লেকভি বলা যায়। এটা 17 মাস বয়স, এখনও দাঁত হয়নি। 3,65,000 টাকা দাম চাচ্ছে, 3.5 লক্ষ টাকা হইলে উনি বিক্রি করে দিবে, ওনার ইচ্ছা আছে। এখানেও দাম দরের সুযোগ উনি রেখে কম বেশি একটু হইলে হতে পারে। তাহলে আমরা ভাইয়ের থেকে ভাইয়ের ফোন নাম্বারটা জেনে নিই, আপনাদের পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা হলো মেহেরপুর মদনা, মেহেরপুরের 5 কিলো আগে মদনা গ্রাম।
জি জি,
আর ফোন নম্বর হলো 01302427939।
আমি দেখলাম যে কুষ্টিয়া মেহেরপুর যে হাইওয়ে, ওই হাইওয়ে থেকে ওইটা মদনার মোড়, ওই মদনার মোড় থেকে ডান হাতে চলে আসলেই মদনা গ্রাম পাওয়া যাবে।
জি, এটা মদনার মোড়। জি, ডানাতে আমার বাড়ি বা খামার।
আর এই গ্রামের মধ্যে শেষ মাথায় বলবো না, এটা মাঝামাঝি, মাঝামাঝি গ্রামের মাঝামাঝি।
জি, মাঝামাঝি।
আর সবচেয়ে বড় কথা ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনাদের কারো আসার প্রয়োজন হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে সঠিক ঠিকানাটা পেয়ে যাবেন। তো কার কেমন লেগেছে সাদ্দাম ভাইয়ের নতুন পরিবেশটা, এই আধুনিক খামারটা এবং এই ফ্লেকভি গরুটা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।